নদীদস্যুর ঠিকানা এই বাংলায় হবে না। তিস্তা রক্ষার সংগ্রাম চলছেই চলবে, চলছেই চলবে।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি কোনো উৎসবের জন্য নয়, আমরা নদীকে বাঁচানোর জন্য এখানে সমবেত হয়েছি।
আমরা জানি এই নদীকে আমরা বাঁচাবই। এই নদী কারো দ্বারায় মৃত হয়ে যাক, নদী মারা যাক, নদী খুন হোক, সেটা কখনই আমরা চাই না। গ্রিন ভয়েস এই দেশের পরিবেশ রক্ষার জন্য বিভিন্ন ধরনের আন্দোলন করে যাচ্ছে। এর অন্যতম বড় কার্যক্রম হচ্ছে নদীগুলো রক্ষা করা। আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা বিশ্বাস করি অত্র এলাকার মানুষ এই নদীর প্রাণ ফিরিয়ে আনার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
বিগত দিনে বুড়ি তিস্তা আন্দোলনের মাধ্যমে আমরা বুড়ি বুড়ি তিস্তা খনন প্রক্রিয়া কার্যক্রম করেছি, যা উলিপুরের সর্বস্তরের জনগণ অবগত।
আজ সেই বুড়ি তিস্তা আবারও সেই ভূমিদস্যু, আবারও সেই দখলদার, আবারও সেই মাটি খেকো বালু খেকোদের কবলে পড়েছে। সেই কবল থেকে রক্ষা করার জন্য গ্রিন ভয়েস আজকে যে উদ্যোগটি নিয়েছে, আমি গ্রিন ভয়েসকে সাধুবাদ জানাই।
তো আমরা জোর দাবি করি যে নদীর নাব্যতা ফিরিয়ে আনতে এবং হচ্ছে এই অবৈধ বালু উত্তোলন এবং দখলদার যারা আছে তাদেরকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে।
আপনারা সকলেই জানেন বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। সবচেয়ে বেশি নদ নদী রয়েছে আমাদের এই কুড়িগ্রাম জেলার মধ্যে। আমাদের এই কুড়িগ্রাম জেলা একসময় নদী কেন্দ্রিক ছিল, নদী কেন্দ্রিক ছিল জীবনযাত্রা, মানুষের সবকিছুই গড়ে উঠেছিল নদী কেন্দ্রিক, নদী কেন্দ্রিক হাট বাজার। আপনারা যদি লক্ষ্য করেন যে কৃষিকাজ থেকে শুরু করে অর্থনীতি, মাছ রক্ষা, সব মাছ সবকিছুই রয়েছিল আমাদের এই নদীকে কেন্দ্র করে। বড় বড় হাট বাজার, বড় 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 হাট বাজার গড়ে উঠেছিল আমাদেরকে এই, আমাদের এই নদীকে কেন্দ্র করে। তো আমরা চাই শুধু কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বুড়ি তিস্তা না, বাংলাদেশের যতগুলো নদী রয়েছে সেই সব নদীগুলোকে রক্ষা করতে।
আচ্ছা, আমি গ্রিন ভয়েস এবং আমাদের বাপাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তারা খুবই ভালো একটা বিষয় সামনে নিয়ে এসেছেন। আর উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সবসময়ই অভিযান পরিচালনা করা হয়। আপনারা যে বিষয়টা আজকে সামনে নিয়ে আসছেন বুড়ি তিস্তার বিষয়ে, আপনারা দয়া করে আমাদেরকে লোকেশনগুলো যদি দেন, ফাইন্ড আউট দিলে আমরা খুব দ্রুতই সে জায়গাগুলোতে অভিযান চালাবো। আমরাও আপনাদের সাথে একমত, আমরাও চাই না বুড়ি তিস্তার এক মুঠ মাটিও কেউ অবৈধ হবে না।